47,000 নারী পুরুষ বেকার, এদের কোনো কাজ নাই। এরা আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, এই 5-6 মাস বাড়িতে বসে লুডু খেলা আর তাস খেলা ছাড়া এদের কোনো কাজ নাই। এই 47,000 নারী পুরুষ হিন্দু মুসলমান নির্বিশেষে তালিকা করে কি করব এটা আমরা লিখেছি এখানে, কার জন্য কি করা হবে। এবং এখানে আমরা চেষ্টা করব garments industry, bottle industry, fishery industry, তার সাথে চেষ্টা করব প্রতিজন লোককে শিক্ষিত করে প্রশিক্ষণ দিয়ে দলে দলে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করব। আমাদের ছেলেরা কি করে? সৌদি আরবে গিয়ে চাকরি করে 22,000 টাকা বেতনের। আমি এই গল্প অনেককে বলেছি, আমেরিকায় যাইতে গেলে, লন্ডনে যাইতে গেলে, কাতারে, কুয়েতে, দোহারে একটা বিরতি হয় প্লেনের। বিরতিতে যখন যাই তখন পাশ থেকে এসে সালাম দেয়, স্যার আমি আপনারে চিনি, আমি আপনারে চিনি। তুমি কে রে বাবা? স্যার আমার বাড়ি কুলুঞ্জি ইউনিয়নের অমুক গ্রামে। তুমি এখানে কি করো? বলে স্যার আমি এখানে বাথরুম পরিষ্কার করি। কেন তুমি বাথরুম পরিষ্কার করো? বলে স্যার আমাকে 80,000 টাকা বেতনের লোভ দেখাইয়া আমাকে কাতারে আনছিল, কিন্তু এখানে এসে 80,000 টাকার বেতন তো দূরের কথা, 22,000 টাকার বেতনের বাথরুম পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। যদি আমাদের সুযোগ হয়, এই দিরাইতে আমি টেকনিক্যাল প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই, যেখানে বেকারদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, তারা বেছে বেছে প্রশিক্ষণ নেবে, 50 জন 100 জন করে প্রশিক্ষণ হবে, স্কুল হবে, ঢাকা থেকে লোক আসবে, প্রশিক্ষণ দিয়ে দেশের বাইরে তাদেরকে শিক্ষিত করে যদি প্রেরণ করা যায়, বিদেশে গিয়ে তাদেরকে আর বাথরুম পরিষ্কারের কাজ করতে হবে না।